গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি সকালে তো ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগেই, আর এখন সাড়ে সাতটা মতন বাজে। আর এখন বিছানা টিছানা তুলে একদম ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা তো ঝাড়াঝুড়া হয়ে গিয়েছে, আর ছেলের ঘরে কিন্তু এখন ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এই দেখো সোফার কভারগুলো এখন একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এত যে ধুলো পড়ে কি বলবো আর, মানে এখন তো তবু বর্ষা হচ্ছে, তবু জানি না এত ধুলো কোথা থেকে আসে। তো যাই হোক, সব ঝেড়ে ঝুড়ে এখন কিন্তু দুখানা ঘর ঝাড়টু দেওয়া হয়ে গিয়েছে। আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে কি বলতো এক জায়গায় করে রেখে দিয়েছিলাম, আর এখান থেকে একটুখানি বাকি ছিল, তো সেটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবতেই পারো এইটুখানি শুধু ঝাড় দেওয়া দেখাচ্ছে, কিন্তু আমার সব কিন্তু আগেই করা হয়ে গিয়েছে। আর ঘরবাড়ি ঝাড় টাড় দিয়ে ফুলগুলোও তুলে নিয়ে এসেছি। আর এই দেখো ঠাকুর ঘরে তো চলে এসেছি, আর আমার গোপাল সোনাকে তুলে দিয়েছি, আর ওকে স্নান টান করিয়ে একদম বসিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু গোপাল সোনাকে একটু খাইয়ে দিচ্ছি নিজের হাতে। আর সকালবেলা আজকে তৈরি হচ্ছে লুচি। তো কি বলো তো, তোমাদের দাদা ভাই বলছিল একটু লুচি করতে, তো একটু লুচি করলাম, আর তার সাথে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা, মানে আলু ভাজা আর লুচি। তো তোমরাই বলো কার কার ভালো লাগে খেতে। আর এই দেখো দুপুরে রান্না তো হবে আজকে পুঁইশাক চচ্চড়ি আর মুসুরির ডাল। তো পুঁইশাক চচ্চড়িটা চিংড়ি মাছ দেওয়া হবে। আর রান্না করতে করতে একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছিলাম। দেখো হালকা হালকা মেঘ জমেছে আকাশে, আর এরপরেই কিন্তু আবার রোদ্দুর ওঠে জানো তো। আর এই দেখো ডালটা তো সাতলে দিচ্ছি, আর ডালের মধ্যে পা সরি জিরে ফোড়ন দিয়ে কিন্তু ডালটা দিয়ে দিলাম কড়ার মধ্যে পুরোটা। আর কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর এখন পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিন্তু একই সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর যে পুঁই শাকটা কেটে রেখে দিয়েছিলাম চচ্চড়ি বানানোর জন্য, তো পুঁই শাকটা এখন দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকটা দিয়ে আর কিন্তু নুন হলুদ কিছুই দেবো না, কেননা আগেই তো দেওয়া হয়ে গিয়েছিল। আর এখন উল্টে পাল্টে দিচ্ছি, আর একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর বন্ধুরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি রান্না বান্না করে। কি বলো তো, আজকে যাচ্ছি রেমন্ডে, তো তোমরা দেখতে থাকো।
তো চলে আসলাম রেমন্ডে। আর ছেলের জন্য কিন্তু একটা ব্লেজার এখান থেকে বানাবো, তো তার জন্য এসেছি তোমাদের দাদাভাই আর আমি। আর এখন তোমাদের দাদাভাই কিন্তু ওই যে কী বলতো ক্যাটালগটা দেখছিল, আর বানাতে তো দিয়ে এসেছি আর বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই সকালের দিকে এনেছিল কি বলতো মাসকাবারি বাজার, তো সেগুলো এখনও তোলা হয়নি, এখন তুলে নিলাম। আর সন্ধ্যাবেলা চলে এসেছি আবারও বাড়ির ছাদে। আর কি বলতো সন্ধ্যের একটু আগেই চলে এসেছি। আর জামা কাপড় কেচে দিয়েছিলাম আজকে অনেক, হ্যাঁ সেগুলো কিন্তু তুলতে এলাম। হ্যাঁ, তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিই তাহলে। তো বন্ধুরা জামা কাপড় তুলে এনে ভাঁজটা কিন্তু করে নিয়েছি। আর না ভিডিও আর ভালো লাগছিল না বানাতে, জানো তো। তো একেবারে চলে এসেছি কিন্তু দেখো পরের দিন দুপুরে রান্না বান্না নিয়ে। আর ভোলা মাছের ঝাল হবে, কী বলতো টমেটো লঙ্কা আর আদা দিয়ে। আর এখন ভোলা মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, মাছ কিন্তু কেটেই এনেছিল, বেশিরভাগটাই তো আমাদের কেটে কুটেই নিয়ে আসা হয়। তো কী বলতো আর এখন ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এই ভোলা মাছগুলো দেখে মনে হচ্ছে না কতটা মানে তাজা, সত্যি ভোলা মাছগুলো কিন্তু ভীষণই ভালো ছিল খেতে, জানো তো। তো যাই হোক মাছে তো নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখন ওই মশলাটা তৈরি করব। তো তার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেবো, মানে একদম মিহি করে। আর এইদিকে মেয়ে খাবে ওটস, তো ওটসের চিলাটাও বানিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। তো চলো বন্ধুরা এই যে পেস্টটা তৈরি করা হয়ে গেছে মশলার। আর এখন দেখো ওটসটাও তৈরি হয়ে গিয়েছে, একটা বাটিতে নামিয়ে নিলাম। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু ভালো বড় বড় সাইজ ছিল জানো না, তো একের সঙ্গে বেশি দেওয়া যাচ্ছিল না, তো তার জন্য তিন পিস করে দিয়েছি যাতে ভেঙে না যায়। হ্যাঁ তো চলো মাছগুলো এখন ভাজা হয়ে গেল। আর এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে বাদবাকি যে আরও তিনখানা মাছ আছে সেই মাছগুলোও কিন্তু ভেজে নেব। তো চলো সেই মাছগুলোও দিয়ে দিই এখন। আর এইদিকে দেখো মাছটা তো ভাজা হচ্ছে, আর ওইদিকে পটল ভাজা তৈরি করব, তো তার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পটল ভাজাগুলো। পটলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দুই তিনটে কিন্তু লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে পটলগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো চলো বন্ধুরা এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে কি বলো তো ভেজে নেব। হ্যাঁ তো এখন একটু ঢাকা দিয়ে আবারও ঢাকাটা সরিয়ে এখন উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো পটল ভাজাগুলো তৈরি হয়ে গিয়েছে, আর একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর এই তেলের মধ্যে এখন দেব জিরে ফোড়ন। তো জিরেটা তো দিয়ে দিলাম, আর দিয়ে এর মধ্যে দিলাম মশলাটা, মানে ওই যে পেস্ট করা মশলাটা একেবারে দিয়ে দিলাম। আর চলো এখন ভালো করে একটু কষিয়ে নেব। হ্যাঁ, টমেটো তো একটা গন্ধ আছে, আদারও গন্ধ আছে। আদার গন্ধ কিন্তু সত্যি মোটামুটি ভালো লাগে, কিন্তু টমেটোর গন্ধ যেন একদম ভালো লাগে না। তো ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো একেবারে ঢেলে দিয়েছি, ঢেলে জল ঢেলে দিলাম। খুব বেশি জল দেবো না, কেননা এটা তো মাছের ঝাল হবে, তো খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না মাছের ঝালে। তো চলো এখন নাড়াচাড়া করে দিয়ে আর একটা ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি, মাছটা যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর দেখো ঝোলটা কিন্তু বেশ ভালো হয়েছে না? আর চলো এখন তো রান্না হয়ে গেল, আর নামিয়ে ফেলি। তো নামিয়ে ফেললাম। আর মাছের ঝালটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, জানো তো। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলো না। আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।